Udaipur মহকুমায় পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত ও এইচএফটির উদ্যোগে নেশা বিরোধী আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার। রাজ্য সরকার রাজ্যকে নেশামুক্ত করার জন্য যে আহ্বান জানিয়েছেন, এই উদ্দেশ্যকে সামনে রেখে Hepatitis Foundation of Tripura Udaipur শাখা ও Udaipur পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হয় নেশা বিরোধী সভা। এই নেশামুক্ত গ্রাম পঞ্চায়েত গঠন করাকে সামনে রেখে পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের মহিলাদের দিয়ে গত পৌষ সংক্রান্তের দিন এক আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই আলপনা প্রতিযোগিতায় যে সমস্ত মায়েরা প্রথম পাঁচজনের মধ্যে স্থান করে নিতে পেরেছেন, তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন hepatitis foundation of ত্রিপুরার প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্প দাস, উপপ্রধান গোপাল সরকার সহ অন্যান্যরা।
বারবার মনে হয়েছে একটা রোল মডেল থাকা উচিত। আমি ড্রাগ নেব না কেন নিই? আমি যখন একাকিত্ব বোধ করি, কতগুলি আমাদের সমাজের কতগুলি দিক আছে, আমরা যখন আমাদের তিন চারজন ভাই বোন থাকে না, ওরা নিজেরা যখন কথাবার্তা আলোচনা করে, এটা কথা যে পিয়ার গ্রুপ, নিজেদের বন্ধু বান্ধব আলোচনা করার সুযোগ পাই, তখন কিন্তু আমার খারাপ হওয়ার সুযোগ নেই। কারণ আমার বন্ধু বান্ধব বলে চল চল পড়াশোনা করি, আবার বলছে চল গোল্লাছুট খেলি, ফুটবল না খেললাম, ক্রিকেট না খেললাম, গোল্লাছুট করতে আমার কোনো বাধা দিচ্ছে না। সেই যে জায়গাটা, সেটা কিন্তু আস্তে আস্তে কোথাও হারিয়ে যাচ্ছে। আমরা সেই জায়গাটা আমরা যত আমাদের ঐতিহ্যের মধ্যে ফিরে যাব তত ভালো হবে। যেটা বলছেন রোল মডেলের প্রয়োজনটা কি? বাড়িতে মা বাবা যেমন রোল মডেল আমাদের সবার জীবনে আছে, আপনি একবার চোখ বন্ধ করে দেখতে পাবেন, ওই লোকটার ছবি দেখতে পাবেন যে আপনাকে সাহায্য করেছে জীবনের পরের আর উপরের দিকে উঠতে। আমরা দেখেছিলাম, যেটা বলছিলাম, আমরা যখন রমেশ স্কুলে পড়তাম, জিতেন দা যখন ছাত্র নেতা, এবং আমরা ওনাকে খুব প্রচন্ড মানে আমাদের হিরো হিসেবে দেখতাম। উনি টেবিল চেয়ারের উপরে দাঁড়িয়ে যে আদর্শের কথা বলতেন বা যে কিভাবে ছাত্রদের বড় হয়ে নিজের দিকটা যেমন বুঝতে হবে, আবার সমাজের কথাটা বুঝতে হবে। এই যে সমাজ সচেতনতা তৈরি করা ছাত্রদের মধ্যে এটা বিশাল ব্যাপার। আজকাল হয়তো আমি জানি না সেটা কিভাবে করেন বা আজকালকার ছাত্র নেতারা কতটা করেন, কিন্তু সেটা আমাদের উদ্বুদ্ধ করেছিল। সেটা আমাদের ঘর, পরিবার, সংসার, শুধু নিয়ম করে স্যাররা আছেন, আইন করে সবকিছু হবে না, এবং এর বাইরে এসে নিজেদের মধ্যে যত আমাদের যোগাযোগ স্থাপনাটা ভালো হবে, সমাজের একটা আমার ছেলেকে অন্য ছেলের সঙ্গে যদি মিশতে দিতে না পাচাই, তাহলে কিন্তু সমস্যাটা বাড়বে। চলুন না আমরা সবাই মিলে আমাদের আবার সেই পুরনো সংস্কৃতির মাধ্যমে নিজেদের মধ্যে যে যোগাযোগটা সেটা যত বাড়িয়ে দেবো, আমার মনে হয় সেই দিন দূর হবে না। এই ঐতিহ্যময়ী শহরে, এই ঐতিহ্যময় রাঙ্গামাটি থেকেই আমাদের সে আন্দোলন শুরু হবে, নেশা বিরোধী আন্দোলন। সেদিনই আজকের এই বক্তব্যের সফলতা আসবে, সেদিন আমরা সবাই ভালো থাকবো। আপনার।